ইভিনিং সকলকে। বাবা, জিরো জন দেখছে, কেউই দেখছে না অ্যাকচুয়ালি। হুম, তো আজকের থাম্বনেল দেখে সবাই বুঝেই গেছে যে কি রিলেটেড লাইভ চলছে। তো হচ্ছে যে আমি আজ আপনাদের সবাইকে মানে এমন একটা বিষয় নিয়ে বলবো যেটা কিছুদিন মানে কয়েক মাস পরেই ইন্ডিয়াতে হবে। আর এটা পুরো শুধু ওয়েস্ট বেঙ্গলের জন্য নয়, এটা গোটা ভারতবর্ষেই এই জিনিসটা হবে। ওকে, কেউ আসেনি এখনো, যাই হোক চলো, পরে তো এটা দেখবে না রেকর্ডেড ভিডিও, তো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। যারা এখন দেখছো কেউই দেখছে না, আর যারা পরে দেখবে সবাই কিন্তু সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আচ্ছা দেখুন, সাবস্ক্রাইব করবে, এখনো কেউ আসেনি, ও গড। ঠিক আছে, যাই হোক, আজ আমি এমন একটা টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি যেটা আপনার রেশন কার্ড, ভোটার আইডি, বাড়ির জন্য সরকারি স্কিম, গ্যাস সাবসিডি, চাকরির রিজার্ভেশন, এমনকি আপনার বাচ্চার ভবিষ্যৎ সব কিছুর সাথে সরাসরি যুক্ত। ওকে, হ্যাঁ বন্ধুরা, ভারতে প্রায় তিরানব্বই বছর পর আবারও শুরু হতে চলেছে কাস্ট সেন্সাস। তিরানব্বই বছর কেন বললাম? দু হাজার এগারো সালে তো লাস্ট হয়েছে, এটা পরে বলবো। ওকে, তিরানব্বই বছর পর কেন বললাম? দেখুন, অনেকে ভাবছেন এটা তো, আরে এটা তো শুধু জাতপাত গণনা, এতে আমার কি যায় আসে, আমার কি দরকার? কিন্তু বন্ধুরা, এই যে আজকের এই লাইভ শেষ হওয়ার পর আপনি নিজেই বুঝবেন যে এখানে আপনার কি মানে বেনিফিট হবে আপনার। ওকে, তো দেখুন, এই সেন্সাসে যদি আপনি ভুল তথ্য দেন বা লুকিয়ে কিছু বলে মানে বলেন, মানে যে যেহেতু আপনার যদি কিছু আছে আপনি বললেন না আমার এই জিনিস নেই, তো ভুল তথ্য দেবেন না। ওকে, তাহলে ভবিষ্যতে কি কি মারাত্মক সমস্যা হতে পারে তা সেগুলো দেখুন, ভুল তথ্য কিছুতেই দেবেন না। ওকে, আর ঠিকঠাক তথ্য দিলে আপনার এবং আপনার পরিবারের সকলের অধিকার সুরক্ষিত থাকবে। ওকে, ও গড, একজন দেখছে, যাই হোক। তাহলে এই কাস্ট সেন্সাসটা আসলে কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ? দেখুন, প্রথমে বুঝে নিই কাস্ট সেন্সাস কি। কাস্ট সেন্সাস হলো দেশের প্রতিটা মানুষের একটা বাস্তব ছবি তোলা। মানে আপনি কোথায় থাকেন, আপনার বাড়ি কেমন, আপনার পরিবারে কতজন আছে, আপনি কি কাজ করেন, আপনি কতটা শিক্ষিত, আপনার আয় কত, সব কিছুর হিসাব নেওয়া। ওকে, এখন প্রশ্ন হলো কাস্ট সেন্সাস কেন?
কারণটা খুব সহজ, কারণ ভারতে সবাই একই লেভেলের নয়। ওকে, কেউ অনেক পিছিয়ে আছে, কেউ অনেক এগিয়ে আছে, কেউ সরকার থেকে অনেক সাহায্য পাচ্ছে, যারা অনেকে আছে না, অনেক সমাজে অনেক পিছিয়ে আছে অনেক শ্রেণী। তো কিন্তু সরকার যদি জানতেই না পারে কে কোথায় আছে, কতজন আছে, কারা আসলে আমাদের সমাজে পিছিয়ে আছে, তাদের জন্য স্কিম বানাবে কিভাবে? তার জন্য আমাদের সেন্সাসটা খুবই প্রয়োজন। তাই এই কাস্ট সেন্সাসের প্রয়োজন। ওকে, এখন শুনুন একটা, যেটা হচ্ছে উনিশশো একত্রিশ সালে শেষবার পুরো ভারতে বিস্তারিত কাস্ট সেন্সাস হয়েছিল। দু হাজার মানে উনিশশো একত্রিশ সালের পরে কিন্তু ভারতে অনেকবার কাস্ট সেন্সাস হয়েছে, কিন্তু সকল জাতির হয়নি, শুধু এসসি আর এসটিদের হয়েছে, যে আদার্স ব্যাকওয়ার্ড যে ক্লাস মানে ওবিসি তাদের কিন্তু হয়নি। ওকে, তো তার জন্য এটা বলা হচ্ছে তিরানব্বই বছর পর প্রথমবার যে সম্পূর্ণ সেন্সাস হতে চলেছে, এর জন্য তিরানব্বই বছরটা উল্লেখ করা হচ্ছে। ওকে, এবার দেখুন সব মিলিয়ে তিরানব্বই বছর পর আর কোনো পূর্ণাঙ্গ কাস্ট সেন্সাস হয়নি, মানে হচ্ছে সম্পূর্ণ হয়নি, এটা সম্পূর্ণভাবে। আর হ্যাঁ, এটা কিন্তু ডিজিটালভাবে হবে। আগে যতবার কাস্ট সেন্সাস হয়েছে সেগুলো হচ্ছে একজন অফিসার এসছেন, খাতা কলমে আপনার ব্যাপারে ইনফরমেশন কালেক্ট করেছে, কিন্তু এবার প্রথমবার ভারতে প্রথমবার ডিজিটালভাবে হবে, কারণ এখন ট্যাব বা মোবাইল ফোনে অ্যাপসের দ্বারা আপনাদেরকে সব তথ্য নেবেন, যেটা ডিজিটাল প্রক্রিয়ায় হবে, যেখানে আমাদের ও গড নানি, হ্যাঁ ভালো আছি। এবার সরকার বলছে বাস্তব ডেটা চাই, আর কোনো অনুমান নয়। যারা এই তথ্যটা প্রথম শুনছেন কমেন্ট বক্সে লিখুন প্রথম শুনলাম। বাবা রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে। যাই হোক, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি, যারা যারা দেখছেন কমেন্ট করেছেন, সাবস্ক্রাইবটা করে নিন, তাহলে খুব উপকার উপকার হয় আর কি। আচ্ছা দেখুন, এবার হচ্ছে সব থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এই কাস্ট সেন্সাসে মোট তেত্রিশটি প্রশ্ন জিজ্ঞেস করা হবে ঘরে ঘরে গিয়ে। ওকে, এই তেত্রিশটা প্রশ্নের উত্তর দিয়ে সরকার বুঝবে আপনি আসলে গরিব কিনা, আপনার যে আপনি সরকারি স্কিম পাওয়ার যোগ্য কিনা, আপনি কোন ক্যাটাগরিতে বিলং করেন, ওকে, আপনি ভবিষ্যতে কি সুবিধা পাবেন বা পাবেন না। কিন্তু সমস্যা কি জানেন, যে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ এই প্রশ্নগুলোর ভুল উত্তর দেয়। কেন? ভয় পেয়ে, কেউ লজ্জা পেয়ে, কেউ ভেবে যে আবার বলবো আমি এরকম, মানে বুঝতেই পারছেন। কিন্তু বাস্তবে উল্টোটা হয়, মিথ্যে বললে বা লুকিয়ে বললেই আপনার সব থেকে বড় ক্ষতি হবে। ও মাই গড, এটার মানে কি? কমেন্টে একজন কি, যাই হোক, পছন্দ না হলে বেরিয়ে যাবেন, নো প্রবলেম।
এখন আমি একটা, এটা কে রে ভাই, এই যে তেত্রিশটা প্রশ্নের ভিতর কিন্তু আপনাকে সব আনসার দিতে হবে না। এর ভিতর যেমন আইডি কার্ডের ভিতর যেমন আই মানে আপনার ইনফরমেশন দিতে হবে, সেখানে ভোটার আইডি, আধার কার্ড এসব অনেক কিছুই থাকবে, কিন্তু যে কোনো আইডি প্রুফ একটা দেখালেই হবে। ওকে, যে কাস্ট সেন্সাস অফিসার তিনি আপনার বাড়ি সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার বাড়িতে যাবে, আপনার বাড়ি সম্পর্কে জিজ্ঞেস করবে। কি কি প্রশ্ন করা হবে দেখে নিন। বাড়ি কাঁচা না পাকা, ছাদ ছাদ কি দিয়ে তৈরি, টিন বা কংক্রিট, দেয়াল কি দিয়ে তৈরি, মাটি, ইট না সিমেন্ট, বাড়ি নিজের না ভাড়া, ঘরের অবস্থা কেমন, ভালো, মাঝারি না খারাপ, এই সবই কোশ্চেন আপনাকে জিজ্ঞাসা করবে, আর কোনো কিছু জিজ্ঞাসা করবে না। আরে ভাই, এইসবের যাই হোক পছন্দ না হলে বেরিয়ে যাবেন, যাদের যাদের পছন্দ না দয়া করে বেরিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এবার এইসব আপনাকে জিজ্ঞাসা করবে আপনার বাড়িতে গিয়ে। এইবার হচ্ছে এখন দেখবেন এখানে মানুষ কি ভুল করে, সঠিক তথ্য দেয় না। অনেকে ভাবে কাঁচা বললে সরকার এসে ভেঙে দেবে, গরিব বললে মান সম্মান কমে যাবে, তাই তারা বলে পাকা বাড়ি, অবস্থা ভালো। কিন্তু এর ভয়ঙ্কর ফলাফল কি জানেন? যদি আপনি বলেন যে আপনার বাড়ি পাকা এবং ভালো অবস্থায়, তাহলে সরকারের যে ডেটাবেস লেখা হবে যে এই পরিবারের বাড়ির জন্য কোনো সাহায্যের দরকার নেই, তাই না? ফলাফল সেখানে কি হবে, পিএম যে আবাস আবাস যোজনা সেটা থেকে বাদ যাবে, মমতা ব্যানার্জি যে বাড়ি করার জন্য যে টাকা দেয় সেটা থেকে বাদ যাবে। তো মিথ্যা বলার কি দরকার, সত্যি বললে রিজার্ভেশন বাড়বে, তাই না? যদি এই তথ্যটা যদিও এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সরকার এর দ্বারা বুঝতে পারবে যে আমাদের সমাজে কোন শ্রেণী পিছিয়ে আছে, তাদের জন্য রিজার্ভেশন বাড়ানোর কথা চিন্তা করবে, তো সবাই সঠিক তথ্য দেবেন। আর দ্বিতীয় যেটা হচ্ছে পরিবার সংক্রান্ত প্রশ্ন করবে, ওই তেত্রিশটা প্রশ্নের ভিতরেই এগুলো, আপনাকে সব দেয়া লাগবে না। এবার আসি পরিবার নিয়ে, আর আগেও এগুলো হয়েছে, দেখবেন বাড়ি আসে আপনাকে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করতো আর কি, বাড়িতে এগুলো ওগুলো আছে কিনা, ওরা টিক দেবে, নিজেরাই জিজ্ঞাসা করবে, আপনি আনসার করবেন, ওরা টিক মারবে, ব্যাস নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে কাস্ট সেন্সাস, এর থেকে বেশি কিছু না। এই এসআই এসআইআর এর মতো না যে আপনাকে ফর্ম দেবে, সেগুলো ফ্ল্যাপ করে সেগুলো দিতে হবে, এগুলো কিছুই না। ওনারা আসবেন, আপনাকে জিজ্ঞাসা করবেন, ওরা নিজেরাই টিক মারবে আর চলে যাবে। এটা অতটাও মানে ভয়ঙ্কর না, মানে এসআইআর তো একটু টাফ ছিলই, এটা অতটাও টাফ নয়। এটা করা মানে আমাদের সবার ভালোর জন্য।
আর পরিবারের যেসব কোশ্চেন জিজ্ঞাসা করবে সেগুলো হচ্ছে পরিবারে মোট কতজন সদস্য, আপনাকে জাস্ট মুখে জিজ্ঞাসা করবে, আপনি আনসার করবেন, ওরা টিক মারবে, চলে যাবে। যে পরিবারের প্রধান হেড কে সেটা জিজ্ঞাসা করবে, কে পরিবারে কে কে কাজ করে, কেউ বাইরে থাকে কি না, মেয়ের মানে যে মেয়েরা আছে কতজন আছে, কি করে, এই সবই জাস্ট আপনাকে জিজ্ঞাসা করবে। এখন দেখুন এখানে মানুষ কি ভুল করে। অনেক মহিলা সদস্যের পরিবার প্রধান হিসাবে মানতেই চায় না যে আমার বাড়িতে একজন মহিলা প্রধান, তারা মানতেই চায় না। কারণ এখনো আমাদের সমাজে যে না কিছু না থাক, হ্যাঁ, কাজের লোক থাকলে তাকে লুকিয়ে ফেলে, যে ছেলে বা মেয়ে বাইরে পড়াশোনা করে বা কাজ করে তাকে বাদ দিয়ে দেয়, অনেকে কম সংখ্যা বলে দেয়। এর ফল কি হয়, যদি আপনি ছজনের পরিবার হন তাহলে বলে দেয় চারজন, তাহলে কি হয় রেশন কার্ডে কম খাবার পাবেন। এর সাথে যদিও রেশন কার্ডের কোনো কানেকশন নেই, এটা জাস্ট কাস্ট সেন্সাসের ভিত্তিতে যে আপনার অবস্থা কেমন, সমাজে কত পিছিয়ে আছে, এটাই জাস্ট সরকার জানবে। ওকে, পরিবার মানে শুধু কাগজে নাম নয়, পরিবার মানে যে আপনার পরিবারে বাস্তবে যে যে মানুষ আছে তাদেরকেই বোঝানো হচ্ছে। ও মাই গড, উনি তো লিখেই যাচ্ছে। যাই হোক, আর তৃতীয়ত আপনাদের যেটা জিজ্ঞাসা করবে যে আপনাদের বাড়িতে জল কোত্থেকে আসে, টয়লেট, বিদ্যুৎ, গ্যাস এইসব আছে কিনা, জাস্ট মুখে জিজ্ঞাসা করবে আপনাদের। এসআই এর মতো, এসআইআর এর মতো ফর্ম হাতে ধরিয়ে দেবে না, জাস্ট জিজ্ঞাসা করবে, আপনারা বলবেন, ওনারা টিক মারবে, ব্যাস চলে যাবে। প্রথমে এটা ফ্যামিলি সংক্রান্ত হবে, তারপরে আসল যেটা হবে সেটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে হবে। ওকে, তো কেউ কোনো কিছু লজ্জা পেয়ে বলবেন না, ভয় পেয়ে বলবেন না, আপনারই ভালো এটাতে। ওকে, তো ভয় পাওয়ার কিছু নেই। তারপরে আপনাকে আরো অনেক কিছু জিজ্ঞাসা করবে যে মোবাইল, বাড়ি, গাড়ি, ফ্রিজ কি কি আছে, সব কিছুর সঠিক আনসার দেবেন। কারণ সঠিক আনসার দিলে এটা আমাদেরই ভালো, তার কারণ আমরা অনেকেই আছে যে তারা কিন্তু সমাজে এখনো পিছিয়ে নেই, তাই না? সমাজে এখনো পিছিয়ে নেই যারা অ্যাকচুয়ালি এইটার ভুল উত্তর দিলে কি হয়, যারা সমাজে পিছিয়ে রয়েছে তারা কিন্তু বেনিফিট পায় না, তো অ্যাকচুয়ালি তাদের কোনো উপকারেই আসে না। যারা ধরুন আপনার বাড়ি গাড়ি সব রয়েছে কিন্তু আপনি ভুল ইনফরমেশন দিলেন, তো যে রিজার্ভেশন প্রক্রিয়া যাই হোক না কেন সেখানে যারা রিয়েলি পিছিয়ে রয়েছে তারা এইগুলো সুযোগ সুবিধা পাবে না। তো সঠিক তথ্য দেবেন যাতে সরকারের সুবিধা হবে রিজার্ভেশন তৈরি করতে, তারপরে সরকারের যে স্কিম বাজেট ঠিক করতে, এগুলোতে সুবিধা হবে, তাছাড়া কোনো কিছুই না। আর যারা যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আচ্ছা, শেষে আপনি জিজ্ঞাসা করবে যে আপনি কি করেন, আপনি কি করেন, কি খাবার খান, মানে যা মানে বাড়ির অবস্থা আপনাকে জিজ্ঞাসা করবে। Caste Census মানে আপনি বড় লোক না গরিব লোক এটাই জানতে চাইছে। যদি আপনি অনেকে আছে যে কাস্ট রিজার্ভেশন কেন তৈরি করা হয়েছিল, রিজার্ভেশন দেওয়া হয়েছিল এর জন্য আমাদের সমাজে তো চারটে ডিভাইড ছিল না জাতপাতে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো যারা শূদ্র ছিল তারা তো সমাজে পিছিয়ে ছিল, তাই না? তো সেখানে কি হতো, তাদের এডুকেশন ছিল না, তারা সঠিক এডুকেশন পেত না, তাদের সমাজে। এবার যখন দেশ স্বাধীন হলো তো তাদের তো সমাজে ইকুয়াল করতে হবে। যে আমাদের সংবিধানের যে ডক্টর বি আর আম্বেদকর যিনি ছিলেন, এবার তিনি তো এটা নিয়েই লড়াই করেছিলেন। তারা চাইতেন যে একটা কাস্টলেস সোসাইটি। এবার আগের থেকে একটা স্ট্রাকচার চলছিল, ফোর স্ট্রাকচার, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ব্রাহ্মণরা এডুকেশন পাবে আর পাবে না, আর অন্যান্য যে কাস্ট যারা ছিল তারা কোনো রিজার্ভেশন পায়নি, তাই না? মানে সুযোগ সুবিধা পায়নি। আর এই রিজার্ভেশন মানেটা কি? সমাজের চোখে সকলকে ইকুয়াল করা, যাতে কোনো শ্রেণী পিছিয়ে না থাকে, এর জন্যই করা হয়েছিল, পিছিয়ে না থাকে। কিন্তু এটা নিয়ে পলিটিক্স চলছে। যাই হোক, তো সরকার এর মাধ্যমে জানতে চাইছে যে আসলে কারা কারা প্রবলেমে আছে, সমাজে পিছিয়ে আছে। এইসব ভাবনার কোনো কারণ নেই, জাস্ট নর্মাল একটা জিনিস আসবে, জিজ্ঞাসা করবে, হয়ে যাবে। এবার এসে সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে সব থেকে সেন্সিটিভ বিষয়, কাস্ট বা জাত। কি কি জিজ্ঞাসা করা হবে দেখুন, আপনার জাত কি, মানে আপনি কোন ক্যাটাগরিতে পড়েন, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, এগুলো আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি এসসি বলে দিলেন জেনারেল, সঠিক তথ্য দেবেন ওখানে। আপনি জেনারেল বলে দিলেন ওবিসি, সঠিক তথ্য দেবেন, তাহলে সরকারের পক্ষে সুবিধা হবে সেইটাকে সঠিক ইয়ে করার। আপনার সাবকাস্ট আপনাকে জিজ্ঞাসা করতে পারে। আর সাবকাস্ট সেটা হচ্ছে আপনার কার্ডেই লেখা থাকবে, যে যদি এসসি কার্ড থাকে, ওবিসি কার্ড থাকে, সেটাতেই। এখানে মানুষের সব থেকে বেশি সমস্যা হয়, কেউ লজ্জা পেয়ে বলে না আমি এসসি বলবো, লজ্জা পেয়ে বলে না, কিন্তু সঠিক। আমি একবার আমাদের, আমার মনে আছে অনেক আগে যখন আমাদের বাড়িতে একবার এসেছিলো লাস্ট দু হাজার এগারো সালে, তখন আমি ছোট ছিলাম, তো তখন এরকমভাবে সেটা কিন্তু ডিজিটালভাবে ছিল না, সেটা খাতা কলম নিয়ে এসেছিলো। তো মানুষ কি না কি ভাবছিল, কিন্তু বড় হয়ে যখন এই সম্পর্কে খুব ডিটেলসে পড়েছি, তো অতটাও মানে এসআইআর এর মতো কঠিন নয়, এটা জাস্ট রিজার্ভেশন প্রক্রিয়া, সুবিধার মানুষ সাহায্য পাবে। তো রিজার্ভেশন পেতে হলে আপনাদের সঠিক ক্যাটাগরি জানাতে হবে, স্কলারশিপ পেতে হলে ক্যাটাগরি সার্টিফিকেট লাগবে, গভর্নমেন্ট জবে রিজার্ভেশন পেতে হলে সেন্সাস যেটা ম্যাচ করতে হবে। তো তার জন্য রিজার্ভেশন খুব দরকার। দেখুন লাস্ট হয়েছিল কত কত হচ্ছে দু হাজার এগারো সালে লাস্ট হয়েছিল, তখন কিন্তু পুরো সেন্সাস হয়েছিল না, শুধু এসসি আর এসটিদেরই সেন্সাসটা করা হয়েছিল। আর এবার দু হাজার দশ বছর অন্তর অন্তর এটি হয়, ওকে, এই কাস্ট সেন্সাস। না হলে যে দু হাজার এগারো সাল থেকে দু হাজার এই যে ছাব্বিশ সাল, এখানে তো অনেক পপুলেশন বেড়েছে বা কমেছে। এবার সরকারের কাছে সঠিক তথ্য নেই কোন সমাজ অ্যাকচুয়ালি পিছিয়ে আছে, যার জন্য কাস্ট সেন্সাসটা খুবই ইম্পর্টেন্ট, ওকে। তো এই একজন দেখছে, ও গড, লাইভে কি লিখেছে কমেন্টে, ভেরি ব্যাড। <laughs> আর হচ্ছে আর কি বলবো, এই তো যারা যারা পরে রেকর্ডেড ভিডিও দেখবে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ওকে, চাইলে শেয়ারও করতে পারো যদি পছন্দ হয়। এটা আমার সেকেন্ড যেটা আমি লাইভ করছি, যার জন্য আমি প্রচুর ঘাবড়ে আছি। ওকে, দুজন দেখছে। আরও একটা জিনিস, যাদের আরও যাদের যদি প্রতিবন্ধী সদস্য থাকে তাহলে সেটাও বলবেন, তাহলে তারা আরও সুবিধা হয়। ঠিক আছে, তো যারা যারা দেখছো সাবস্ক্রাইব করে দাও, লাইক করো। ও মাই গড, লাভ রিয়াক্ট দিচ্ছে কে? Caste Census হবে তো আর এপ্রিলে, এপ্রিলে হবে। এটা হচ্ছে ফ্যামিলি বাড়িতে এসে এসে জিজ্ঞাসা করবে। আর নেক্সট হবে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন, দু হাজার সাতাশ সালে যেটা হবে সেটা হচ্ছে মেন। ওকে, এটা লাইক করুন, ও করেছে, সাবস্ক্রাইবও করবেন। ওকে, তো কারোর যদি এইটা সম্পর্কে হিস্ট্রি জানতে ইচ্ছা করে যে Caste Census কেন কি, আমাকে কমেন্ট করবেন, আমার ডিটেলস খুব ভালোভাবে জানা আছে, পুরো ডিটেলস বুঝিয়ে দিতে পারবো। ওকে, কমেন্ট করে জানাবেন যদি ডিটেলস জানতে ইচ্ছা করে, যদি মনের ভিতর একটু কোশ্চেন হয়, আরে ভাই এই Caste Census কোত্থেকে আসলো, কেন হচ্ছে Caste Census, এতে আমাদের লাভ কি ক্ষতি কি, যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? পুরো ডিটেলস তথ্য দিয়ে দেবো। তো কি করব, কেবল সতেরো মিনিট হলো, ঠিক আছে। তো আমি বলতে থাকি যে Caste Census হয়েছে অনেক আগের থেকে। ইংরেজরা যখন ষোলোশো খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষে এসছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগে আকারে, ওকে, তারপর থেকেই কাস্ট, তারাই Caste Census শুরু করেছে। কারণ ভারতে তো ডিভিশন চলছিল ছিল, তাই না? জাতপাত, ব্রাহ্মণ ক্ষত্রিয়, যে মনুস্মৃতি যে আছে, মনুস্মৃতিতে যিনি মনু, তিনি তো ফোর স্ট্রাকচারের কথা বলেছিলেন, যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এসব, তাই না? তো এবার ইংরেজরা যখন আসে তো তারা কি করলো, মানুষ তখন তো মানুষ অ্যাকচুয়ালি বোকা ছিল, কারণ নিজেরা নিজেদের ভিতর লড়াই করছিল, কারোর ভিতর কোনো ইউনিটি ছিল না।
তো সেখানে থেকে তারা কি করলো, এটার ফায়দা তুললো। আরে এখানে এরাই নিজেদের ভিতর লড়ছে, তো আমরা একটু ফায়দা নিই, তার জন্য তারা কাস্ট সেন্সাস করলো। মানুষের ভিতর যারা সব থেকে উঁচু সমাজে ছিল, মানে সমাজ ছিল যেটা হচ্ছে ব্রাহ্মণ গোষ্ঠী ছিল, তাদের কি করলো, বেশি বেনিফিট দিল, অন্য যারা নিচে ছিল তাদের রাগ হলো, এই নিয়ে দ্বন্দ্ব তৈরি করে দিয়ে তৈরি করিয়ে দিয়েছিল। তারপরে যখন আমাদের দেশ স্বাধীন হলো, তখন আমাদের যারা ফ্রিডম ফাই মানে যারা ডক্টর বি আর আম্বেদকরের মতো আরও অনেকে, তারা হচ্ছে রিজার্ভেশনের কথা বললো, কারণ কিছু শ্রেণী তো পিছিয়ে ছিল এডুকেশন থেকে, সব কিছু থেকে। যেমন শূদ্ররা, তারা তো পিছিয়ে ছিল, এবার তাদের তো সঠিক এডুকেশন দরকার, তাই না? তো এবার যারা ব্রাহ্মণরা তো উঁচু শ্রেণী ছিল, তো তাদের তো শিক্ষা দীক্ষা তারা ছিল, তারা সমাজে উঁচু, অনেক সম্পদ ছিল। আর শূদ্র তাদের তো কোনো সম্পদ টম্পদ কিচ্ছুই ছিল না, তাই না? তো তাদের লাভ রিয়াক্ট দিচ্ছে, যাই হোক, তাদের তো দরকার, তাই না, রিজার্ভেশন। তো রিজার্ভেশনের ফলে এর জন্যই দেয়া ছিল যে না, সরকার যারা পিছিয়ে রয়েছে তাদের কি করতে পারে, সাহায্য করতে পারে। কিন্তু এই রিজার্ভেশন সিস্টেমটা যার জন্য তৈরি হয়েছিল, এখন সেটা পলিটিক্সের ভিতরে ঢুকে গেছে, যে রিজার্ভেশন সেটা কখনোই যাবে না, রিজার্ভেশন প্রক্রিয়া চলেই যাবে। যেখানে অনেক আছে, অনেক এসসি এসটিদের ভিতর অনেকে সমাজে এগিয়ে গেছে, তারা কিন্তু আর নিচু শ্রেণীর মধ্যে পড়ে না, কিন্তু এখানে এটা নিয়ে চলছে পলিটিক্স। ওকে, তো এখন জাতপাত নিয়ে, আরে কেন যখন এসসি এসটি এগুলো যখন তৈরি করা হয়েছিল, মানে পিছিয়ে যাওয়া, তখন কিন্তু এটা জন্মসূত্রে ছিল না যে না সমাজে কোনো শ্রেণী পিছিয়ে রয়েছে তাদেরকে সমাজে ইকুয়াল করার জন্য ছিল। যখন সেটা সমাজে ইকুয়াল হয়ে যাবে এটা আর থাকবে না। কিন্তু এটা এখন আমাদের আমরা সবাই মানতে শুরু করেছি যে জন্মসূত্রে এটা রয়েছে, তাই না? যার ফলে কি হচ্ছে, হ্যাঁ, যার ফলে এখানে হচ্ছে কি, যারা সমাজে সত্যিই পিছিয়ে রয়েছে তারা সঠিক সুবিধা পাচ্ছে না, সুযোগ সুবিধা পাচ্ছে না। ওকে, আর এখানে ভুল তথ্য দিলে, আপনি যদি ভুল তথ্য দেন, যে কোশ্চেনগুলো করবেন আপনি সঠিক তথ্য দেবেন, ঠিক আছে? ভুল তথ্য দিলে কি হবে, ধরুন আপনার গ্রামে যারা পিছিয়ে রয়েছে একশো এক লাখ জন মানুষ আছে, এবার আপনি যদি ভুল তথ্য দেন বা পেস্টিজে পেস্টিজ যায় বলে ভুল তথ্য দেন, তাহলে কিন্তু সরকার সেটা সঠিকভাবে কালেক্ট করতে পারবে না। তখন যাবে ও এই গ্রামে এক লাখের জায়গায় যদি সঠিক তথ্য না দেন, ভাববে যে পঞ্চাশ হাজার লোক পিছিয়ে রয়েছে। যখন বাজেট তৈরি হবে তখন এই পঞ্চাশ হাজারের সুবিধার জন্য বাজেট তৈরি হবে, আর রিয়েলি যারা পিছিয়ে তারা সমাজে পিছিয়েই থাকবে, সুযোগ সুবিধা পারবেন পাবে না। ধরো এসসিদের যারা পিছিয়ে রয়েছে, তো আমরা সবাই যদি সঠিক ইনফরমেশন না দেয়, সরকার ভাববে যে ও এসসি এত, এরা এত পিছিয়ে নেই, এরা অনেক উপরে চলে গেছে, তো রিজার্ভেশনও সেখানে কম হবে, বাজেটও তাদের জন্য কম বরাদ্দ হবে, তাই না? তো সেখানে সঠিক ইনফরমেশন দেওয়াই বেটার। সঠিক ইনফরমেশন দিলে সেটা আপনার আমার সকলের সুবিধা হবে। কাস্ট সেন্সাস হচ্ছে আমাদের সকলের সুবিধার জন্য, সকলের সুবিধার জন্য। দু হাজার একুশ সালে হওয়ার কথা ছিল, তখন কোভিড নাইন্টিন চলছিল, যার জন্য হয়নি। এটা একটা বিরাট বড় একটা সেন্সিটিভ বিষয়, ঠিক আছে? এটা হওয়া মানে মানুষের সুবিধার জন্য, এটা সবার সুবিধার জন্য, যে এসআইআর এর মতো না যে নাগরিকত্ব যাবে, আতঙ্ক, এটা যদি হয় এটা মনে রাখবেন সেটা আপনার লাভ। তার জন্য সঠিক ইনফরমেশন দেবেন। যারা রিয়েলি সমাজে পিছিয়ে রয়েছে তাদের এটা লাভ। ওকে, সঠিক ইনফরমেশন দেওয়া আপনার দায়িত্ব, যাতে যারা পিছিয়ে রয়েছে তাদের জন্য ঠিকঠাক হয়। ও গড, লাভ রিয়াক্ট দিচ্ছে, লাভ রিয়াক্ট দিয়ে কিচ্ছু হবে না, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, সাবস্ক্রাইব করবে, সবাই সাবস্ক্রাইব করবে। এটা হচ্ছে আমার সেকেন্ড বার আমি লাইভ করছি, যার জন্য আমি অত প্রেজেন্টেশনটা ঠিকভাবে দিতে পারছি না। আমি চেষ্টা করব নেক্সট টাইম থেকে আস্তে আস্তে অনেকটা ইমপ্রুভ করার চেষ্টা করব, না ঠিকভাবে প্রেজেন্টেশন দেওয়ার। তো ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন, আর কি বলবো। আচ্ছা দেখি কে কি কমেন্ট করেছে। আমাকে একজন লিখেছে নানি। ও গড, আমাকে দেখে নানি বলে মনে হচ্ছে। এই কাস্ট সেন্সাস নিয়ে আমি অনেক লাইভে আসবো, কারণ এটা হচ্ছে আমার ফেভারিট একটা বিষয়। ওকে, যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আবার আসবো লাইভে। ওকে, তো বাই। কোথা থেকে?